নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কোন বিষয়ে কথা বলবো। নিজেরই কতটা জঘন্য একটা ব্যাপার লাগছে। 3 ঘন্টা আগে তোমাদের আমি ভিডিও করলাম যে তোমাদের 34/016 যে তোমাদের কেসটা আছে, সেই কেসটা কালকে সুপ্রিম কোর্টে উঠছে, কালকে 18 তারিখ। এখানে দেখো প্রেজেন্ট লিস্টে দেওয়াও আছে যে 18/7/2025 অ্যাপেও দেওয়া ছিল সমস্ত কিছু। তা ভিডিওটা ঠিক করার মানে 1-1.5 ঘন্টার মধ্যেই এই যে সুপ্রিম কোর্টের এখন অফিসিয়াল ওয়েবসাইটে আমি আছি, তোমরা দেখতেই পারবে। তোমরা নিচের দিকে যদি যাও, দেখো এখানে লেখাই আছে সেকেন্ডে যে notice regarding changes in Chief Justice court and court number 9 থেকে 10 অন 18/7/2025 ফ্রাইডে। এখানে তোমরা যদি পুরো নোটিশটা দেখো, নোটিশে দেখো এখানে বলাই আছে যে কালকে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া থাকছেন না, তিনি কোর্টে কালকে থাকবেন না। দেখো এখানে বলেই দিয়েছে যে Honourable Chief Justice will not holding the court তোমাদের 18/7/2025 ফ্রাইডেতে। Hence the sitting of the Chief Justice court comprise Honourable Chief Justice and Honourable Mister Justice K Vinod Chandran stand cancel and matter listed before the bench will not take up any hearing. অর্থাৎ কালকে কোনো হিয়ারিংও হবে না। তা তোমাদেরকে একটা পজিটিভ ফিডব্যাক কালকে দিলাম, মানে কিছুক্ষণ আগেই দিলাম। তা তোমরা অনেকেই বলো যে পজিটিভ ফিডব্যাকগুলো দিতে, নেগেটিভ নিউজও তোমাদের দেওয়া উচিত। তা কি একটা অবস্থা দেখো, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্টে এরকম হোল্ড হয়ে যাচ্ছে। এই সমস্ত কিছুর মাঝে যত চাকরি প্রার্থীরা আছে, যেসব বেকার স্টুডেন্টরা আজকে পড়াশোনা করছে সমস্ত কিছুর জন্য এবং স্কুল কলেজে ভর্তির জন্য যেসব ছেলেমেয়েরা ওয়েট করছে, সবার জীবনটা কি হচ্ছে জাস্ট একবার ভাবো। লকডাউন পরিস্থিতির থেকেও খারাপ পরিস্থিতি এখন, ঠিক আছে। কিছুদিন আগে জানা গেল যে অসুস্থ ছিলেন আমাদের চিফ জাস্টিস, সেই কারণে মানে তোমাদের হোল্ড হলো, 15 তারিখের পরে হোল্ড হয়ে 18 তারিখ হলো। এখন 18 তারিখেও বলা হচ্ছে যে চিফ জাস্টিস কিন্তু আসছেন না, আবার পিছিয়ে দেওয়া হলো, আবার হয়তো এই ডেটটা চেঞ্জ হয়ে যাবে। কি একটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে তোমরা যাচ্ছ, আমি কি বলবো, এখানে কোনো ভাষা নেই। মানে স্টেট বা কেন্দ্র যাই বলো না কেন, জুডিশিয়ারি বলো না কেন, সব কিছুই কেমন বিপর্যস্ত। অবশ্যই মানে শুধুমাত্র যারা চাকরি প্রার্থী, যারা স্টুডেন্ট, মানে শিক্ষা ব্যবস্থাটা শিক্ষা বলেই সেই জিনিসটা কিন্তু আর থাকছে না, এমন একটা ব্যাপার। কারণ এইগুলো ঠিকঠাক না হলে কখনোই তোমাদের ভালো রিক্রুটমেন্ট কিন্তু ঠিকঠাকভাবে হবে না, ঠিক আছে। এটাই সবথেকে বড় ব্যাপার। তা মানে সত্যি খুব খারাপ লাগছে। তোমাদের এই আপডেটটাও আমি দিয়ে দিলাম। আমার টেলিগ্রাম চ্যানেলে বং ইন্সপিরেশন অফিসিয়ালে চলে যাও, আমি তোমাদের দিয়ে দিচ্ছি পুরো নোটিশটা। আর কিচ্ছু বলার নেই ভাই, কিন্তু অবশ্যই এরকম অথেন্টিক আপডেট পাওয়ার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ।